ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ সেই শুনানি ছিল আজকে কলকাতা হাইকোর্টে শুনানি কিন্তু আজকে হচ্ছে না অর্থাৎ শুনানি কবে শুনানি কবে হতে পারে আজকে কিন্তু হলো না আমরা কিন্তু উপস্থিত আছি কলকাতা হাইকোর্ট চত্বরে চলুন কথা বলে নেব মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য কামরুজ জাওয়ান সাহেবের সাথে আমার আমি এখনও অত্যন্ত আত্মবিশ্বাস নিয়ে বলছি আর আল্লাহর উপরে ভরসা রেখে বলছি ছাব্বিশে এপ্রিল সমাবেশ হবে এবং সেটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই হবে গত পরশু দিন আর্মি খারিজ করে দিয়েছে আবেদন গতকাল সকালে আমরা মহামান্য আদালত করেছি হয়েছে আশা করা গিয়েছিল আজকে দুটোর পরে শুনানি হবে আমাদের আইনজীবী তিনি মেনশন দিয়েছেন কোর্টের যে নিজস্ব একটা সিস্টেম থাকে আগামীকাল একটা পনেরো মিনিটে শুনানি সময় ধার্য হয়েছে এবং আমরা এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টের প্রতি আস্থা রেখেছি আর্মি যেহেতু কেন্দ্রীয় সরকারের সংস্থা তাদের কোনো নিষেধ হয়তো আছে বা তাদের কোনো অশুভ পরিকল্পনা আছে সেই জন্যে তারা শেষ মুহূর্তে খারিজ করেছে কিন্তু আদালতের প্রতি আমাদের আস্থা আছে আপনারা আগেই শুনেছেন ওখানে আমার হিন্দু ভাইদের গীতা পাঠ হয়েছেন ওখানে আর এস এসের মোহন ভগবতী তিনিও সভা করেছেন ফলে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভাও হবে এবং সেটা ব্রিগেডে হবে আমরা আইন অমান্য করতে আসছি না আমরা আমাদের যে সাংবিধানিক অধিকার সেই অধিকার যে খর্ব হচ্ছে ধর্মীয় ধর্ম পালনের অধিকার ধর্মস্থান পরিচালনা করার অধিকার ধর্মস্থান গড়ার অধিকার এই যে অধিকার আমাদের সংবিধান দিয়েছে সেই অধিকার যে খর্ব করার চেষ্টা চলছে তার বিরুদ্ধে বলিষ্ঠ আন্দোলন এটা হবে আর এই আন্দোলন করার অধিকার ভারতবর্ষের সংবিধান নিয়ম আছে জানি না যখন দেখা গেল যে তালিকাটা অনেক লম্বা তখন আবার নতুন করে আজকে আমাদের আইনজীবী মেনশান দিয়েছেন মেনশান কি সেটাও আপনারা ব্যাখ্যা করতে বললে আমি পারব না ব্যাখ্যা করতে আমি আইনের ছাত্র নই কিন্তু তারপরে যেটা এসেছে আগামী কাল একটা বেজে পনেরো মিনিটে আপনারা সবাই আসবেন আমরাও থাকবো এখানে বুক ভরা আশা নিয়ে আছি যতক্ষণ কিছু না হবে ততক্ষণ কলকাতা ছাড়ছি না আমি আমাদের মহামান্য হাইকোর্টের প্রতি আস্থা আছে যে আমরা ন্যায় বিচার পাবো হাইকোর্ট তো আর আর্মি হেডকোয়ার্টার নয় এখানে মানুষের মৌলিক অধিকার যাতে খর্ব না হয় মহামান্য আদালত সব অবস্থাতেই দেখেন এবং এটাও দেখবেন আমার আত্মবিশ্বাস সময় মতো আমরা ঠিক বলবো তার পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ সবটা হবে এই আজকের শুধু আমি হেনস্থার শিকার নই আমাদের যারা সবাই সম্মিলিত প্রচেষ্টায় যারা এই কাজটা করছেন তারা হেনস্থা হচ্ছেন গোটা বাংলায় যারা নানাভাবে প্রস্তুতি নিয়েছেন ব্রিগেড সমাবেশকে সফল করার জন্যে কেউ গাড়ি ভাড়া করেছেন কেউ মানুষের কথা দিয়েছেন পথসভা আজকেও কয়েকটা আছে চলছে প্রচারের কাজ চলছে সবাই অত্যন্ত ব্যথা নিয়ে কষ্ট নিয়ে শুধু সময়টা কাটানোর চেষ্টা করছে আমরা যেমন ইফতারের সময়ের দিকে তাকিয়ে থাকি আমরা আগামী কাল একটা বেজে পনেরো মিনিটের দিকে তাকিয়ে আছি সেই সময়টাই মহামান্য বিচারপতি তিনি আমাদের কথা শুনবেন এবং তার একটা রায় দেবেন আবারও আশা করছি সে রায় ব্রিগেড সমাবেশের পক্ষে হবে সে রায় সাধারণ মানুষের সাংবিধানিক অধিকারের পক্ষেই হবে আপনারা কালকে মোহাম্মদ সেলিমের একটি ভিডিও অনেকেই দেখেছেন মোহাম্মদ সেলিমও বলেছেন যে বড় বড় সভাগুলো ক্ষেত্রে এই ধরনের সমস্যা আর্মি পুলিশ তারা তৈরি করে এবং শেষ মুহুর্তে তারা অনু মানুষ ব্রিগেডে আসবেন সেটা প্রশাসন সরকার এবং সব মহালি ভয় পেয়েছে তারা একটু ডিলে করে মানুষের গতি মানুষের মনের স্পিডটাকে নষ্ট করে দিতে চাইছে কিন্তু সভা হবে আমি আপনাদের মাধ্যমে আমার সমস্ত সংগ্রামী বন্ধুদেরকে আমি আশ্বস্ত করছি অনেকেই এখনো বলছে যে আগে থেকে পারমিশন না নিয়ে এত বড় আন্দোলনের ডাক এত বড় পদক্ষেপ কেন নিল যারা সভা সমিতি করেন তারা জানেন যে সব পারমিশনের জন্য আবেদনটা ঘোষণা হওয়ার সাথে সাথে জমা হয় এবং পারমিশনটা সব অনুষ্ঠানেরই কেবলমাত্র শাসক ব্যতিক্রম বাকি সব প্রোগ্রামের আবেদন বা অনুমতি শেষ মুহুর্তেই মেলে